কি কষ্ট কি চল চলো আঙ্গু খেচাৰি খেতে দহ ওজন চিৰাইয়া আঙ্গু খেতে যে হাত তুলা একবাৰে কে বৰ্তমান আনি দিছে আহ ইয়া লা কচ কুতু কোনে হাত তুলে আছে না শুনো মন যায় হাত তুলতে আছে

এত কম বয়সে বিয়ে করি তৈরি মারতে মারতে চোল পুলিয়া মারতে ওর একটা চোল পিছ গো আর বলো না আসলে। বল থাকবো কোন দিকে আজকে তিন দিন ধরে বই আমার কি না ও ভাই আপনার তো চিনলাম না আর আপনি এনিবাই কান্ত শুন কে ও ভাই না কেন্দ্র আমার কাছে কন কি জানি আমি আপনার উপকার করা হারি ভাই আমার এটা প্রবলেম আপনি তো দূরের কথা নরেন্দ্র মোদিও সমাধান আরব না আপনি কি এমন প্রবলেম যেটা নেই নরেন্দ্র মোদিও সমাধান করারবো না ভাই আমি আপনার কাছে অনুরোধ করি আমার কাছে খুলে কই ভাই আমার প্রবলেমটা কইতে খুবই চরম করতেছে কেমনা করলে আপনার কাছে কমু আসলে তো আমি মানুষের দুঃখ কষ্ট সহ্য করারই না তাই নিজের ভাই মনে করে আমার কাছে খুলে কইন প্লিজ তাহলে আপনি কথা দেন কোনো দিন কারো কাছে কইবেন না আরে ভাই আপনি কোনো চিন্তাই করবেন না আপনি নিশ্চিন্তে কইন ভাই আমি কই দিলাম না শুনুন অল্প বয়সে বিয়ে করছিলাম বউতে ডেলি দইরা মারে মাইরা মাইরা ওর একটা শোল ফুলে আলাইছে এই যে বিষ ফেললে বস যুক্তি কিচ্ছু নাই ওর একটা শোল কালি মারের জন্য মারে গো ভাই আর কইও না আমার আর কুলাইলো বাই তুমি আমার কষ্টের কথা হই না আর কান্দো না আমি জানি তুমি খুব দয়ালু মানু একজন আছে মানুষ তুমি আমার কষ্টের কথা হই না আমি তো তোমার দুঃখ দিয়ে কান্দছি না গো তোমার আর আমার অবস্থা একই আমার ঘটনা ওরে খুলে কুমুকি না না ওরে কোন যাইব না ভাই তুমি তো খুব দয়ালু মানুষ আজকে রাতটা তোงগোতে থাকবার দাও না আজকে তোম বাইতে যায় আমার বউ একবার মাইরে হেলাইবো ইয়ালা হনমন হাসা কথা না কই থাকা আলো না এখন যদি আমি ওর ভিটে নিয়া যাই আমার বউ তো না ভাই আতে লাথি মেরে আমার মন ধরে বিয়ারিং ভেঙে দিব বাই মনে মনে কি বাপ্তasun আনারে বেশি কষ্ট দিম না তো মাত্র একটা রাত থাকুম ভাই আমি আপনার কাছে হাসা কথা না গে থাকা হলাম না আমি আপনার দুঃখে এগাল দিলাই তো আপনি না গেলে আমার বহুত আমার ওদের মারে এই আমি কান্তি এখন যদি আপনি আমার বৃত্তি নিয়ে যায় আমার বহুত তো আমার মেরে হাসাই ও এই কথা আমি আরো ভাবছি আপনি খুব দয়ালু হ ভাই এটাই হাসা কথা আপনি যেসব আপনার বউয়ের কাহিনী গুলেন আমার বইয়ের অত্যাচারের কথা আমার চোখে বাসলো এই জন্য আমার বুক পাইটা কাল ও তেলে না ভাই আমার দশ আর তোমার চল্লিশ আচ্ছা ভাই তোমার বউ তোমার কি জন্য মারে কবসে কি আর কই ভাই বউরে মেলা মহব্বত করি মহব্বত করে একটা মোবাইল কিনে দিছিলে মোবাইলটা কিনে দিয়েছে কি ভুলটাই করছি খালি মেনশন নাকি কথা কয় আচ্ছা তা তুমি কিছু কও না কই না মানে

আমারে মারা দিয়ে গেল বুঝলাম না ভাই মরার বুড়ি কইলেন আঙ্গ দাদার ইচ্ছা চাল নাতির বৌদিকে মরবো দাদার ইচ্ছা পূরণ করবার যে আমার এই অবস্থা দাদা তো একদিনই মরে গেল আর আমি আমি তো সারা জীবন মারতেছি বুঝছি ভাই এই ঘটনাটা মেলা জায়গায় হয় কিছুমান বুড়িয়া মানুষ নিজের মরণের কথা চিন্তা করা বাদ দেয় নাতির বউ দেখ একবারও চিন্তা করে না যে নাতির বইয়ের না নাই ভাই নাতির বউ দেখে মরলে না জানি একবারে বেসতে যাব ভাই আমি তো এক কথা কই নাই আজকে সকাল আমার বউতে গোবর ফালানি কোদাল দেয় ঠাস করে বাড়ি মারসাল একটু বড় বড় সিরিক দেয় আমার আর কোলাই না আমরা যে বিয়া করে ভাই কি ভুল ডাই করছি ভাই কান্দা কাটি করে আর কি হবো এই যে পলিথিনে মল আমার ভেন্ডি আছে আমিও লাগাই তোমারও লাগিয়ে দে দে কেমন হইতেছে তুঙ্গকার রাজা নি প্রেসার কুকারে বইরা হুসেল মেরেছে কথা কও না কে ও বুঝছি চুরি করে ধরা বইরে মার খাইছো তাই পুস্কি মুখে যা হে তাই কস না তুই জানোস আমরা চুরি করে ধরা পড়ছি চুরি কর না যদি তাহলে তুঙ্গা এমন করে মার লগেরা ভাই ওরে হাসা কথাটা কইয়ে দেই নলে ওই মানুষের কাছে কইবো আমরা চুরি করে ধরা পড়ছি কও কও ছোট ভাই তাহলে তুমি এনে হে বহ

তুমি রে বন্ধ আর আগে বিয়া করছ না গো ভাই বিছনায় বেশি দিন মুতি নাই মাত্র দুই তিন দিন মুছিলাম এন বড় হইছ এন তো বন্নকে পারার না চাল দে কি কই বন্নকে পারুম কেম্বা আমার ওজন হইল 45 কেজি আমার বউর ওজন হইল 75 কেজি ও বুঝছি ট্রাকারেস কই ছড়ো ভাই এই বউ কামনা জাত করুম পালে একটা বউ দি না তুমগো বউ জাত কর আর একটা বউ দি আছে বউরে বিয়া করে দওগা ছোটা hey, ভাই <laughs> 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 শালার বউ এই বেড়া বেড়া না মারবার গেলে এই বেড়া বেড়া করার নিগে আজকে মার খাবি আচ্ছা কথা কইছ এই বেড়া বেড়ার নিগে আজকে মার খাইবো শালি রে যাও এমনি যে তোমরা পুতি আর তোমরা মার না হ তাই নও যাই জাগে ইয়া খেদাইলাম যদি দেখতো এমন